অন্ধকার রাতের জঙ্গলে একটি বাঘ শিকার খুঁজছিল। হঠাৎ তার নজর একটি ছাগলের বাচ্চার উপরে পড়ে। বাঘটি ছাগলের বাচ্চাকে হত্যা করে খেয়ে ফেলে। ছাগলের বাচ্চাকে শিকার করার পর বাঘটি বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য আশ্রয় খুঁজতে থাকে। কিছু দূর চলার পরে সে একটি গুহা দেখতে পায় এবং বৃষ্টি থেকে বাঁচার জন্য গুহার ভিতরে প্রবেশ করে। গুহায় ঢুকতেই সে দেখতে পায় যে ভিতরে একটি সিংহী বিশ্রাম নিচ্ছে। বাঘটি তার উপর আক্রমণ করে এবং তাকে হত্যা করে। কিছুক্ষণ পর সিংহ ফিরে আসে এবং দেখে যে কেউ তার সিংহীকে হত্যা করেছে, কিন্তু ততক্ষণে বাঘ পালিয়ে যায়। সিংহ তার সিংহের মৃত্যুর প্রতিশোধ নিতে বেরিয়ে পড়ে, যদিও সে জানত না যে কে তাকে হত্যা করেছে। পথে তার সাথে একটি ছাগলের দেখা হয়। সিংহ ছাগলকে জিজ্ঞাসা করে কে সিংহীকে হত্যা করেছে। তখন ছাগল তাকে রক্তপিপাসু বাঘ সম্পর্কে সব বলে দেয়। সিংহ তখন বাঘকে খুঁজতে জঙ্গলে প্রবেশ করে এবং অবশেষে তাকে খুঁজে পায়। সিংহকে দেখে বাঘ পালাতে শুরু করে, কিন্তু সিংহ তাকে ধরে ফেলে। এইভাবেই সিংহ তার সিংহের প্রতিশোধ নেয়।